হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। নিত্য প্রতিনিয়ত জীবনে অর্থের প্রচণ্ড এখন চাহিদা এবং মানুষ বিভিন্ন উপায়ে অর্থ উপার্জন করতে চায়। কিছু কিছু সমস্যার জন্য সেইগুলো হয়ে উঠতে পারে না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি উপায় সম্পর্কে জানাবো, যে উপায়টি লাখো টাকা খরচ করেও পাওয়া যায় না। আপনারা বৃহস্পতি গ্রহ সম্পর্কে তো জানেনই, যে ব্যক্তির বৃহস্পতি ডাউন থাকে বিভিন্ন রকমের বাধা বিপত্তিতে জর্জরিত হয়ে থাকে, অর্থ উপার্জন করতে পারে না, বিভিন্ন কাজে বাধা হয়ে থাকে। তো এর জন্য পোখরাজ সবাই প্রেফার করে বৃহস্পতি গ্রহের জন্য, কিন্তু আমি সেই গ্রহের রত্নটা কিনতে আমি মানা করছি। তার পরিবর্তে আপনারা যে কোনো বৃহস্পতিবারে আপনারা যেখানে পুজোর জিনিসপত্র বিক্রি করা হয় কিংবা দশকর্মার দোকান থেকে আপনারা শুকনো হলুদ 100 গ্রাম কিনে নিয়ে আসবেন। দিয়ে আপনারা স্নান করে শুদ্ধ হয়ে সেই শুকনো হলুদটি এবং একটি হলুদ রঙের সুতো নিয়ে নেবেন এর জন্য। দিয়ে আপনারা যখন লক্ষ্মী পুজো, বিষ্ণু পুজো কিংবা তারা মায়ের পুজো করবেন কিংবা বৃহস্পতি দেবতাকে পুজো করবেন, সেই টাইমে আপনারা পুজোর স্থানে কলা পাতার উপরে গঙ্গা জল দিয়ে ধুয়ে হলুদ এবং কাঁচা মানে যে সুতোটি, হলুদ সুতোটি নিতে বলেছে সেটিও গঙ্গা জলে ধুয়ে কলা পাতার উপরে পুজো করার সময় সামনে রেখে দেবেন। গঙ্গা জলে আপনি হচ্ছে শুকনো হলুদ এবং সুতোটি, হলুদ সুতোটি গঙ্গা জলে ধুয়ে আপনারা যখন বিষ্ণুদেব কিংবা মা লক্ষ্মী কিংবা তারা মায়ের পুজোতে কিংবা বৃহস্পতি দেবের যখন আপনারা পুজো করবেন, আপনারা এই জিনিসটি কলা পাতার উপরে তখন পুজোর সময় রাখবেন।
রাখার পরে আপনারা দুটি আমি মন্ত্র বলছি। ওং শ্রী গুরুবে নম, এই মন্ত্রটি ওং শ্রী গুরুবে নম, ওং শ্রী গুরুবে নম 108 বার এই মন্ত্রটি বলতে পারেন, কিংবা ওং শ্রী ভগবতে বাসুদেবায় নম, ওং শ্রী ভগবতে বাসুদেবায় নম, এই মন্ত্রটি 108 বার জপ করবেন। দিয়ে আপনারা যখন এগুলোকে সিদ্ধ করে নিলেন, নেওয়ার পরে আপনার বাড়িতে গুরুজন ব্যক্তি কিংবা বয়সে সবথেকে বেশি সেই ব্যক্তিকে আপনার হাতে এই হলুদটি হলুদ সুতোতে বেঁধে আপনার হাতে বেঁধে নেবেন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, পক্ষরাজের যে কাজ করবে বৃহস্পতি গ্রহের জন্য, সেই কাজ এই হলুদের টুকরো করবে এবং আপনার বৃহস্পতি ডাউন থাকলে পরে সেটি এই প্রক্রিয়ার মাধ্যমে সেটি আপনার ডাউন থেকে আপ করে দেবে এবং বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করবে।
তো আপনারা করুন, ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন সোশ্যাল নেটওয়ার্কে এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।